কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভারতের পশ্চিমবঙ্গের হুগলি থেকে আবির ব্যানার্জি একটি প্রশ্ন করেছেন। তার প্রশ্নের উত্তর দেবার মানসে আজকের এই আলোচনা। তার প্রশ্নের মূল ভাব এটি যে শবদেহ দাহ করার সময় সেই মৃতদেহে যজ্ঞোপবীত পরিয়ে দাহ করাতে হবে নাকি যজ্ঞসূত্র খুলে রেখে শবদাহ করা উচিত। প্রথমেই বলে রাখি, আমাদের সনাতন ধর্মের বিধি অনুসারে ত্রৈবর্ণিক যারা, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই ত্রৈবর্ণিকদের নির্দিষ্ট বয়সে উপনয়ন সংস্কারে সংস্কৃত হতে হয়। চতুর্থ বর্ণে যারা রয়েছেন এবং মাতৃজাতি যারা, তাদের উপনয়ন সংস্কারের কোনো বিধি নেই। এই কারণে জীবিতাবস্থাতেও যেমন মাতৃজাতি এবং চতুর্থ বর্ণের ব্যক্তিরা যজ্ঞোপবীত শূন্য অবস্থাতেই থাকেন, তাদের মৃতদেহও তেমনিভাবেই, অর্থাৎ যজ্ঞোপবীত শূন্য অবস্থাতেই দাহ হবে, এটি স্বাভাবিক কথা। কিন্তু যাদের যজ্ঞোপবীত সংস্কার হয়ে গেছে এমন দ্বিজ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, তারা যখন মৃত্যুবরণ করবে তখন তাদের মৃতদেহ থেকে সেই যজ্ঞোপবীত খুলে রেখে দাহ করতে হবে নাকি যজ্ঞোপবীত সমেত দাহ করতে হবে, এই বিষয়ে আমাদের শাস্ত্রে কি বলা আছে? এক কথায় বলতে গেলে যজ্ঞোপবীত সমেতই ওই দ্বিজাতির মৃতদেহকে দাহ করতে হয়। তবে দাহ করাবার পূর্বে তার পুরাতন যজ্ঞোপবীত পাল্টিয়ে নূতন পৈতা বা যজ্ঞসূত্র পরিয়ে দাহ করাতে হয়। এ বিষয়ে আমাদের শাস্ত্রে বহুবিধ প্রমাণ রয়েছে, নিবন্ধকাররাও অনেক আলোচনা করেছেন। আমি একটি বচন আপনাদের দেখাচ্ছি, এটি কাত্যায়ন সংহিতার একুশতম খণ্ডে রয়েছে। ওই কাত্যায়ন সংহিতার পুরো প্রকরণটি পড়লে আপনারা দেখতে পারবেন সেখানে খুব চমৎকারভাবে শবদেহের দাহ সংস্কারের কথা বলা হয়েছে। তো সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে কিভাবে শবদেহকে নিয়ে গিয়ে তারপরে ঘৃত আদি দ্বারা অনুলিপ্ত করে তারপরে নূতন যজ্ঞোপবীত পরিয়ে তারপরে ক্রমানুসারে দাহ করতে হয়। শ্লোকটিতে আপনারা দেখতে পারবেন এখানে বলা হচ্ছে, ঘৃতেনাভ্যক্তমাপ্লাব্য সবস্ত্রমুপবীতনম চন্দনোক্ষীত সর্বাঙ্গং সুমনোভির্বিভূষিতম। অনুবাদ হলো, অতঃপর তাহাকে ঘৃতাভ্যক্ত করিয়া পুনরায় স্নান করাইবে, পরে অন্য যজ্ঞোপবীত পরাইবে এবং কুসুম ভূষিত করিবে ও তাহার সর্বাঙ্গে চন্দন লিপ্ত করিবে। একুশ খণ্ডের চতুর্থ শ্লোক, কাত্যায়ন সংহিতা। তো সুতরাং এটি পরিষ্কার হয়ে গেল যে দ্বিজাতিদের, যাদের জীবিতাবস্থাতেও যজ্ঞসূত্র ধারণ করতে হয়, তারা মারা গেলে পরেও তাদের মৃতদেহকে বিধিপূর্বক ঘৃত আদি দ্বারা অনুলিপ্ত করতে হয়, মন্ত্র বিভিন্ন রয়েছে সেগুলো প্রয়োগ করে, এবং তারপরে নূতন যজ্ঞোপবীত পরিয়ে তারপরে ক্রমানুসারে তাকে দাহ করতে হয়। এটি হচ্ছে আমাদের শাস্ত্রের নির্দেশ। সকলের মঙ্গল হোক, সকলের প্রতি পরমপিতার দিব্য করুণাধারা প্রার্থনা করে আজকের আলোচনা শেষ করছি। নারায়ণ।